আসসালামু আলাইকুম। ঢাকা ১৩ আসনে মামুনুল হক সাহেব বিজয়ী হবেন কিনা অনেকেই সন্দেহ আছেন। আরে ভাই, মামুনুল হক সাহেব ছাড়া সেখানে বিজয় হওয়ার মধ্যে কে আছে বলেন? মামুনুল হক সাহেবের যে ত্যাগ, যে নেতৃত্ব দক্ষতা, কর্মী বাহিনীর সক্রিয় প্রচারণা এবং সার্বিকভাবে ইসলামপন্থীদের যে সমর্থন, বাংলাদেশ তো ৯২ ভাগ মুসলমানের দেশ এবং তার বাইরেও যারা অন্যান্য ধর্মাবলম্বী আছেন তাদের জন্য ইসলাম যে সুশাসন দেখিয়েছে বিগত দিনে, পশ্চিমা মিডিয়ার অপপ্রচার, ইন্ডিয়ার মিডিয়ার অপপ্রচার, এগুলো বাদ দেন, সামগ্রিকভাবে দেখেন, আপনি অরিজিনাল জিনিসটা দেখেন, আসল জিনিসটা দেখেন। ইসলাম যেভাবে সুশাসন প্রতিষ্ঠা করেছিল পূর্বে এবং এখনো যেভাবে সম্প্রীতি বাংলাদেশে রক্ষা করে চলা হয়, মামুনুল হক সাহেব যেভাবে বিষয়গুলোকে দেখেন, অন্যান্য ধর্মাবলম্বী বলি, ইসলাম ধর্মাবলম্বী বলি, বাংলাদেশের মানুষ যারাই আছেন, যারা সৎ বা যারা একটু হলেও চিন্তাশীল, কেউ মামুনুল হক সাহেবকে ছাড়া অন্য কাউকে ভোট দিবেন বলে আমার মনে হয় না। কারণ মামুনুল হক সাহেব দীর্ঘদিনের কারা নির্যাতিত, আওয়ামী সরকার দ্বারা নির্যাতিত হয়েছেন এবং ইসলামের পক্ষে কাজ করতে গিয়ে, এই দেশের জন্য, মাটি মানুষের জন্য কাজ করতে গিয়ে কিন্তু এই যত প্রতিহিংসা আছে, মিথ্যা মামলা, এগুলোর শিকার হয়েছেন। তাকে একেবারে পঙ্গু করে দেওয়ার অবস্থা হয়েছিল। সেই জায়গা থেকে আল্লাহ তাকে রক্ষা করেছেন এবং তিনি বের হয়ে এসেও আবার সেই দেশের জন্য কাজ করছেন, মাটি মানুষের জন্য কাজ করছেন। তার বাবা, তার পরিবার, তাদের জীবনটাই দিয়ে দিয়েছেন ইসলামের জন্য, দেশের জন্য, এই দেশের মানুষের জন্য, মানবতার জন্য। অতএব তিনি যে ঢাকা ১৩ আসন থেকে নির্বাচন করছেন এবং সেখানে যে তথ্য আমরা পাচ্ছি যে সেখানে তার যে পরিমাণ জনপ্রিয়তা আছে বা যেমন প্রচারণা চালাচ্ছেন, বিশেষ করে ৫ আগস্টের পরে যে পরিস্থিতি, মানুষ তো দেখেছে মামুনুল হক সাহেবকে, তিনি কিভাবে দেশের জন্য ভাবেন, কিভাবে দেশের জন্য কাজ করেন। এবং দেখেন অন্যান্য যত দল আছে তারাও কিন্তু মামুনুল হক সাহেবকে সমর্থন করেছে, এমনকি ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই আসন থেকে তাদের প্রার্থীকে পর্যন্ত সরিয়ে দিয়েছে বা প্রত্যাহার করে নিয়েছে মামুনুল হক সাহেবের জন্য, ইসলামের জন্য। তো এই যে ব্যাপারগুলো আছে সবকিছু মিলিয়ে আমরা অবশ্যই বলতে পারি, নির্বাচনে যদি কোনো প্রকার কারচুপি না হয়, দখল, পেশি শক্তি, এই আইন শৃঙ্খলা অবনতি বা এই যত প্রকার মানে খারাপ ব্যাপারগুলো আছে, জালিয়াতিগুলো আছে, এগুলো না হয়, তাহলে মামুনুল হক সাহেবের বিজয়ী হওয়া এবং সংসদে যাওয়া, সংসদে গিয়ে এই দেশের মানুষের জন্য, মানুষের পক্ষে, দেশের পক্ষে, ইসলামের পক্ষে কাজ করা কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। তিনি মানবতার সেবায়, দেশের সেবায়, এই জাতি, দেশ, ইসলামের সেবায় এগিয়ে যাবেন, সেই প্রত্যাশায় আমাদের, সেই প্রত্যাশায় রাখছি এবং আমাদের সবার উচিত তার পক্ষে কাজ করা এবং তিনি যেন সংসদে গিয়ে এদেশের মাজলুম মানুষের পক্ষে কথা বলতে পারেন, কাজ করতে পারেন, সেজন্য সাপোর্ট দেওয়া। তিনি যেভাবে মাজলুম হয়েছেন, এরকম মাজলুম আর কেউ না হোক, সেটা তিনি সংসদে গেলেই বাস্তবায়ন করতে পারবেন। এবং আমরা বিশ্বাস করি তিনি সংসদে গেলে ইসলাম, দেশ, মানবতার জন্য, সবার জন্য কাজ করবেন। অতএব ১২ তারিখ সারাদিন ঢাকা ১৩ আসনে রিকশা মার্কায় ভোট দিন এবং যোগ্য প্রার্থীকে বেছে নিন আপনার সংসদ সদস্য হিসাবে, এই দেশের সম্পদ হিসেবে, দেশের জন্য, মানবতার জন্য, ইসলামের জন্য, এই জাতির জন্য, সবার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।